আমরা এতক্ষণ আজকে সারাদিন ব্যাপী শ্রী শ্রী ঠাকুরের এই নাম সংকীর্তনে মাতোহারা হয়েছে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর তিনি একটা বাণীতে বলেছেন, দীক্ষা নিয়ে শিক্ষা করিস, আচার্যকে করিস সার, আচরণের বোধচয়নে জ্ঞানের সাগর হওয়া না। আমাদের ভেতরে যে জ্ঞান আছে সেই জ্ঞানটাকে আচার্যের জ্ঞানের যে সাগর তার সাথে যুক্ত হতে হবে। আজকে দেখছেন কি সুন্দরভাবে কীর্তন হচ্ছে, আলোচনা হচ্ছে, কথা হচ্ছে, মানুষের কাছে এটা আনন্দময় লাগছে, কারণ এটা আচার্যদেব ইচ্ছা প্রকাশ করেছে। শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে এই দীক্ষা নিয়ে মূল যে কর্ম সেটা হচ্ছে যজন, যাজন, ইষ্টভৃতি, তার সাথে স্বস্ত্যয়নী সদাচার। এই কর্মগুলো আমাদের করার জন্য আমাদেরকে বলেছে। এই কর্মগুলো করলে কি হবে? এই যজন করলে আমরা নিজের মধ্যে শক্তি সৃষ্টি করতে পারবো, যাজন করলে পারিপার্শ্বিকের সাথে আমার প্রীতির বা ভালোবাসার সম্পর্ক হবে, আর ইষ্টভৃতি করলে আমি গুরুর সাথে যুক্ত থাকতে পারবো। ইষ্টভৃতিতে দীক্ষা চেতন থাকে, না করলে দীক্ষা চেতন থাকে না। তাই দীক্ষা নিলে জানিস মনে ইষ্টভৃতি করতেই হয়। ইষ্টভৃতি বিহীন দীক্ষা কভু কিরে চেতন রয়? ইষ্টভৃতি করাই লাগে। ইষ্টভৃতি ঠিক 30 দিনের দিনে হচ্ছে প্রত্যেককে পাঠাতে হয়। এটা কে শিখিয়ে দিলেন? ঠাকুর বলেছেন, এটা সুযোগ করে দিলেন আচার্যদেব, যাতে আমার ভোরবেলা দেওয়ার জন্য কোনো অসুবিধা না হয়। আমার বাড়ির পাশেই উপযোজনা কেন্দ্র করে ব্যবস্থা করে দিলেন। তিনি দয়া করে বললেন, আমরা উপযোজনা কেন্দ্রের যে কর্মী তার হাতে দেওয়া মানে সেই দিনটা ঠাকুরের হাত। আচার্যদেব একদিন আমাদেরকে গল্প করেছিলেন, আমি এক জায়গায় গেছিলাম, একটা লোকের সাথে আমার বিরোধ ছিল। আমি বাড়ি আসার পরে বাবা বললেন, তুই অমুকের সাথে দেখা করেছিস? বললো না, ওর সাথে আমি দেখা করিনি। আমি বলছি তুই বাড়িতে আর ঢুকবি না, এক্ষুনি গিয়ে তার সাথে দেখা করে আয়, তুই আমার চোখ দিয়ে তার সাথে দেখা করে আসবি।
তারপরে আচার্যদেব কি করবেন, বাবা বলেছে, গিয়ে সেই তার সাথে দেখা করেছে। তার চোখ দিয়ে বাবা বললেন যে আমার চোখ দিয়ে, তাহলে আমার চোখটা বাবার চোখ হলো। তখন তিনি ভাবলেন আমার চোখটা যদি বাবার চোখ হয় তাহলে আমার হাতগুলো তো বাবারই হাত। তখন তাকে দু হাত দিয়ে হাত জড়িয়ে ধরল। জীবনের সমস্ত সমস্যার সমাধান কেটে গেল। আমরা একমাত্র গুরুর ইচ্ছাই যদি চলি তাহলে আমরা সবাইকে আপন করে নিতে পারবো দু হাত দিয়ে জড়িয়ে ধরে। এই আপন করে নেওয়ার যে ব্রত, এটা আচার্যদেব নিজে শিখালেন। তাই আপনি আচরি ধর্ম জীবের শিখায়, তিনি আচরণ করে আমাদের শেখাচ্ছেন। আজকে আমরা উৎসব কেমন করব, কিছুক্ষণ আগে সন্তোষদা বললেন, একদিন আমাকে তিনি বলেছিলেন যে ছোট ছোট বাচ্চারা যে পটকাবাজি ফোটায় ওটা টিস টিস করে আওয়াজ হয়, আবার যখন বড় করে একটা বোম বানানো হয় সেই আওয়াজটা কোথার থেকে আসে মানুষ ভাবতেই পারে না, এত জোরে আওয়াজ হয়, তিনটে গ্রামের মধ্যে আওয়াজ হয়। তাই বড় করে উৎসব করা, ঠাকুরকে বড় করে ভাবা, আর একঘেয়েমি আলোচনা করে মানুষকে ধৈর্যচ্যুত না করে, আর সাধারণ সভা ডেকে 2 ঘন্টা পর্যন্ত খালি কথাই হলো, কেউ শুনলো কেউ শুনলো না। আমি এমনভাবে কীর্তন আরম্ভ করলাম, মানুষের কাছে ভালো লাগলো না। তাই ঠাকুর বললেন, যখন যে একটা বাচ্চা ছেলে হলো তার মিষ্টি কথাটা, মিষ্টি ব্যবহারটা তখনকার মতো 5 মিনিটের জন্য তাকে শুনিয়ে দেবে। এইভাবে সবার মধ্যে যাতে কিছু কিছু সময় করে আমরা এই ইষ্ট প্রসঙ্গটা ছড়িয়ে দিতে পারি। কীর্তন ইষ্ট প্রসঙ্গ, আলোচনা ইষ্ট প্রসঙ্গ, একঘেয়েমি ভাবটা আচার্যদেব আগে কাটিয়ে দিচ্ছেন। তার যে নির্দেশ সেটা পালন করলেই আমরা সবাই দেখবেন মঙ্গলের অধিকারী হব। তাই আচার্যদেব আমাদেরকে দয়া করে সকালে ঠিক সময় প্রার্থনার ব্যবস্থা করেছেন, একটু নাম ধ্যান কি করে করতে হয় তাই করেছেন। আচার্য একদিন বললেন, শ্রী শ্রী বড়দা আমাদেরকে লোভ দেখিয়ে, অর্থাৎ প্রার্থনায় আমরা যেতে চাইতাম না অনেকেই, প্রার্থনায় যাওয়ার জন্য তিনি কি করলেন, কোনোদিন লুচি করতেন, কোনোদিন হালুয়া করতেন, কোনোদিন কিছু খাওয়ার ব্যবস্থা করতেন, এইরকম ভাবে ভাবে যাতে আমরা সারা আশ্রমের ছেলেরা যাতে প্রার্থনা আসে, কারণ প্রার্থনা গেলেই আমরা কিছু খেতে পাবো।
তাহলে যেইভাবে হোক, ঠাকুরে বলেছেন ছলে বলে কৌশলে যেমন করেই হোক না কেন সর্বভূতে আত্ম উন্নয়নে যত্নবান হয়, সেই প্রকৃত আমাদের আচার্য। আজকে আচার্যদেব তিনি আমাদেরকে কেমন করে উন্নয়ন হতে হবে তারই চেষ্টা করছেন। আমরা বিভিন্ন জায়গায় কেন্দ্র মন্দির করে তুলেছি, কিন্তু পারস্পরিক প্রীতির সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক আরও বাড়িয়ে তোলার জন্য তিনি এইভাবে আমাদেরকে সবাইকে এককাট্টা হয়ে চলার ব্যবস্থা করছেন। তাই আপনারা এরপরে কীর্তন শোনেন, আনন্দ পাবেন, আরও ভালো লাগবে। আমি বয়সও হয়ে গেছে, আর বেশি কথা বলতে চাই না, এবং আচার্যদেব চান না যে কথা শুনতে শুনতে মানুষের মধ্যে কোনো বিরক্তির সৃষ্টি হোক। মানুষ সবাই মনোযোগ সহকারে দুটো কথা বলবে। ঠাকুর বলেন যে প্লেন ধরতে যাবে, 2 মিনিট সময় হাতে আছে, 2 মিনিটের মধ্যে যাজন করে নেবে, এমন করে বলার অভ্যাস আমাদের করতে হবে। আমি পরমপিতার চরণে এই রিষড়া নবীন পল্লী এবং রিষড়া পঞ্চাননতলার সমস্ত গুরু ভাই কর্মীদের যে আন্তরিক সহযোগিতায় আজকে এই উৎসব, মহতী উৎসব সৃষ্টি হয়েছে, আমি পরমপিতার চরণে প্রার্থনা করি যাতে তারা আরও আরও উন্নত হয় এবং আমাদের নূতন নূতন যুবক যুবক ছেলেদের থেকে দরকার হলে বাড়িতে বসে গাইড করে দিয়ে হলো তাদের থেকে যাতে কিছু কিছু কথা শোনা যায়। ছেলে এবং মায়েরা সমবেতভাবেই এই কাজে নিজেদেরকে যুক্ত করার চেষ্টা করবেন। আর আচার্য তো আরও বেশি চান, এই যে আমরা এতগুলো মায়েরা আসি, তারা বাড়ির লোকদেরকে নিয়ে আসি না, এটাও আমাদের অপরাধ। প্রত্যেকেই মায়েদের চেষ্টা রাখতে হবে যেতে আমাদের দাম্পত্য জীবনটা যাতে সুখী হয়, সেজন্য সবাই নিজ নিজ পরিবারের সবাইকে নিয়ে এবং মন্দিরের পরিবারের সবাইকে নিয়ে যে অন্তত দৈনন্দিন প্রার্থনা যোগদান করার চেষ্টা করবে। আজকে আচার্যদেব যা যা চান সেগুলো আপনারা বিভিন্নভাবে শুনতে পারেন, সেগুলোই আমাদের মধ্যে করণীয়। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবার শান্তি স্বস্তি মঙ্গল প্রার্থনা করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।